সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ rasel হোসেন। আজ যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি জায়গা সুনামগঞ্জ জেলার টাঙ্গুয়ার হাওর। আসলে টাঙ্গুয়ার হাওর অনেক দিন ধরে আমি বলছি যে যাব যাব যাব, আসলে ওখানে কেমন, অনেক মানে চেষ্টার পরে আমি টাঙ্গুয়ার হাওর ঘুরে আসলাম, খুব ভালোই লেগেছে আমার। তো টাঙ্গুয়ার হাওরে কিছু আপনাদের টাঙ্গুয়ার হাওরে কী কী আছে, কিভাবে যাবেন, দর্শনার্থী কী জায়গা রয়েছে, খাবারের কী ব্যবস্থা আছে, কি দরকারি জিনিস নিতে হবে, তো সেগুলো সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করব। তো বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে এক অপময় বিষময়, যেখানে প্রকৃতি ও তার অপরূপ সৌন্দর্য সবটুকু উজাড় করে দিয়েছে। আজকে আমরা ঘুরে দেখব সুনামগঞ্জ জেলা ঐতিহাসিক ও প্রাকৃতিক আশীর্বাদ টাঙ্গুয়ার হাওরে। চলুন হারিয়ে যাই জল জলাঙ্গনে গল্প, যেখানে অপেক্ষা করছে মেঘ, পাখি, পানি আর মুক্ত হাওয়ার রাজ্য। টাঙ্গুয়ার হাওরের এক মিনিটের পরিচিতি বলি যে কীভাবে আপনারা যাবেন। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। প্রায় একশো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তীর্ণ এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠাময় পানি ও জলাভূমি। এটি শুধুই একটি হাওর নয়, বরং একটি জীববৈচিত্র্য ভরপুর রামসার সাইট, যা আন্তর্জাতিকভাবে পরিবেশগত গুরুত্ব বহন করে। বর্ষাকালে এই হাওর যেন এক বিশাল সমুদ্র, আর শীতকালে পরিণত হয় পাখির স্বর্গে। আসলে জায়গাটা খুব সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। আপনি কিভাবে যাবেন? ঢাকা থেকে সুনামগঞ্জ যেতে পারবেন সরাসরি বাসে কিংবা ট্রেনে। সিলেট হয়ে সুনামগঞ্জ শহর থেকে সিএনজিতে বা লোকাল বোটে করে যেতে হবে তাহিরপুর উপজেলায়, যেখানে থেকে শুরু হবে মূল হাওর ভ্রমণের যাত্রা। বর্ষাকালে নৌকা একমাত্রই ভরসা, আর সেটাই এই হাওরের আসল সৌন্দর্য উপভোগ করা সেটাই উপায়। দর্শনার্থীর জন্য প্রধান আকর্ষণ হাওরে পা দিলেই প্রথমেই যে জিনিসটা আপনারা মুগ্ধ হবেন তা হলো অবিরত নীল জলারাশি, যার মাঝে মাঝে জেগে থাকা ছোট ছোট দ্বীপের মতো গ্রাম, গাছ আর সবুজ। আসলে ওখানে আপনারা দেখতে পাবেন যে চতুর্সাইডে পানি আর পানি, মাঝখানে ছোট ছোট ঘর। আসলে ওখানে মানুষগুলো অনেক কষ্ট করে বা নৌকা ছাড়া কোনো চলাফেরা করতে পারে না। খুব মানে এখানে আপনি যদি দু চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না।
নৌকা ভ্রমণ ও ছোট ট্রলার বা নৌকা নিয়ে পুরো হাওর ঘেরা এক অনুভূতি। বারিক্কার টিলা, হাওরের মাঝে উঁচু এই টিলার উঠে চারপাশে পুরো হাওর দেখার মজাই আলাদা। নীলাদ্রি লেক ও জাদুকাটা নদী, পাহাড় ঘেঁষা নীল পানি ও কাচের মতো স্বচ্ছ জল আপনাকে মনোমুগ্ধকর করবে। আসলে ওখানে আপনি নিজ চোখে যখন দেখতে পারবেন, যখন ওখানে গোসল দিবেন, খুবই ভালো লাগবে, মনোমুগ্ধকর পরিবেশ। যেমন আরেকটি আছে মেঘালয় সীমান্ত দৃশ্য। সীমান্ত ঘেঁষা এলাকা থেকে মেঘের খেলা ও পাহাড়ের সারি দেখে মন খুবই ভালো লাগবে। আপনি কোনো বিদেশি ল্যান্ডস্কেপ দাঁড়িয়ে আছেন। এছাড়া আরও রয়েছে পাখির মেলা। শীতকালে হাজার হাজার অতিথি পাখি আগমন, হাওর হয়ে ওঠে এক প্রাণ বস্তু ও অভয় অরণ্য। এরপরে যেটি বলবো সেটা হচ্ছে খাওয়া ও থাকার ব্যবস্থা। স্থানীয়ভাবে অনেকেই হোমস্টে সার্ভিস দিচ্ছে। তাহিরপুর বা টেকের ঘাটে কিছু ভালো মানের গেস্ট হাউস পাওয়া যায়, সেখানে থাকার সুব্যবস্থা রয়েছে। খাবার হিসেবে পাবেন দেশীয় দেশীয় ধাঁচের খাবার, যেমন ভর্তা, ভাজি, দেশীয় মুরগি, আরও খাওয়ার টাটকা মাছ যেমন বোয়াল, রুই, কাতল, টেংরা ইত্যাদি। অবশ্যই নিজের খাবার বা বিশুদ্ধ পানির ব্যবহার ব্যবস্থা থাকলে ভালো। টাঙ্গুয়ার হাওরে কোন সময় গেলে আপনারা খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন, সেটি হচ্ছে জুন থেকে অক্টোবর বর্ষা এবং ডিসেম্বরে জানুয়ারি মাসে যদি যান সেখানে ওই সময় দেখতে পাবেন, সেটি হচ্ছে পাখির মৌসুম। আর কিছু দরকারি জিনিস আপনারা সাথে নেবেন, সেটি হচ্ছে ছাতা, তারপরে সানস্ক্রিন, প্রয়োজনীয় ঔষধপত্র, কাপড় চোপড় তো অবশ্যই নেবেন, তাছাড়া তো হচ্ছে না। আর লাইফ জ্যাকেট ব্যবহার করুন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আর বয়স্ক বয়স্কদের ক্ষেত্রেও লাইফ জ্যাকেট প্রয়োজন, যেহেতু কিছু কিছু এখন বর্তমানে কিন্তু কিছু কিছু লোক এখন পর্যন্ত সাঁতার জানে না। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যে সময় ঘুরতে যাবেন অবশ্যই এগুলো সাথে রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যখন আপনারা নৌকায় ঘুরবেন তো নৌকার ভিতরে লাইফ জ্যাকেট ওরা দিয়ে দেয়। এটা ওরা প্রতিটা নৌকার ভিতরেই লাইফ জ্যাকেট থাকে। দর্শকবৃন্দ, এই ভিডিওর পরিশেষে আমি একটি কথা বলবো, সেটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি অনুভূতি। মেঘ, পাখি, পানি আর প্রকৃতির সঙ্গে সব কিছু উপভোগ করতে পারবেন, কাটানোর একটি মুহূর্ত। আর আপনাকে নিয়ে যাবে এক নতুন জগতে, খুব সুন্দর একটি জগৎ। তো আপনারা দেখতে দেখলে তখন বুঝতে পারবেন যে কেমন। আর প্রকৃতি ভালোবাসুন।
সম্মানিত দর্শকবৃন্দ, আমার ভিডিওটি কেমন আপনাদের কাছে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি ছোট ইউজার, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আর আমি আপনাদেরও সহযোগিতা করব। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।